এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে কুমিল্লা মহানগর ইসলামী ছাত্রশিবির। কুমিল্লা প্রতিনিধি। জুলাই সহ সকল গণহত্যার বিচার, এটিএম আজহারুল ইসলামের মুক্তিসহ ফ্যাসিস্ট আমলে ছাত্র শিবির সহ সকল রাজনৈতিক মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে কুমিল্লা মহানগর ইসলামী ছাত্রশিবির। বুধবার বিকেল ৪টার দিকে নগরীর টমছম ব্রিজ মোড় থেকে শুরু হয়ে নগরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কান্দিরপাড় পুবালি চত্বরে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়েছে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন ছাত্রশিবির কেন্দ্রীয় বিজ্ঞান সম্পাদক ডাক্তার উসামা রাইয়ান। প্রতিবাদ সমাবেশে সভাপতিত্ব করেন কুমিল্লা মহানগর ছাত্রশিবিরের সভাপতি হাসান আহমেদ। বক্তব্য রাখেন ছাত্রশিবির কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সভাপতি হাফেজ ইউসুফ ইসলামী, ছাত্রশিবির কুমিল্লা জেলা দক্ষিণের সভাপতি মহিউদ্দিন রনি সহ ছাত্রশিবির কুমিল্লা জেলা উত্তরের সভাপতি সানাউল্লাহ রাসেল। সমাবেশে বক্তারা বলেন, ছাত্রশিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সভাপতি এটিএম আজহার ভাইয়ের মুক্তি নিয়ে তালবাহানা করা চলবে না। অনতিবিলম্বে মিথ্যা ভিত্তিহীন মামলা প্রত্যাহার করতে হবে এবং পাপের ট্রাইব্যুনাল বাতিল করতে হবে। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার উসামা রায়ান বলেন, একটি সফল অভ্যুত্থানের ৯ মাস পরে আমাদের আনন্দ মিছিল করার কথা ছিল, অথচ আমরা আজও জুলাই গণহত্যার বিচারের দাবিতে মিছিল করতে হচ্ছে। অভ্যুত্থানের ৯ মাস পরেও ফ্যাসিস্ট রেজিমের উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক মামলা প্রত্যাহার হয়নি। অভ্যুত্থানের এত মাস পরেও বিশ্ববিদ্যালয় ছাত্রশিবিরের প্রথম সভাপতি এটিএম আজহার এখনও মুক্তি পায়নি। আমরা ইন্টারিমকে বলতে চাই, দ্রুত এটিএম আজহারকে মুক্তিসহ জুলাই গণহত্যার বিচারসহ সকল গণহত্যার বিচার করতে হবে, তা না হলে ছাত্রশিবির বসে থাকবে না।
আমরা দেখেছি আইএমএফ জালিম হিসাবকেও খুনি হাসিনা হার মানিয়েছে। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র শিবিরের জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির কুমিল্লা জেলা উত্তরের সংগ্রামী মামলাকে বাতিল করে দিতে হবে। এটিএম আজহার ভাইকে আমরা আর ভিতরে দেখতে চাই না।
বিবি আশিকুর রহমান বাবু ওয়াসিম ভাই আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন এবং প্রতিষ্ঠাতা অত্যন্ত জনপ্রিয় সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, কুমিল্লা মহানগর
সরকার যে তালবাহানা করছে, আমরা সরকারকে অনুরোধ করব।
আজকের এই প্রোগ্রাম সফল করার জন্য সহযোগিতা করেছেন কুমিল্লার মহানগর বিএনপি।
আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি নিয়ে কোন তাল বাহানা করা হয়, গোটা দেশ অচল করে দেওয়া হবে। ইসলামী ছাত্র শিবিরের জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
আমাদের মাঝে ইতিপূর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।